অনেকগুলো কাঁচকলা আনা হয়েছিল, কিন্তু দুটো রয়ে গেছিলো, আর এই দুটো কাঁচকলা রান্নাই করা হচ্ছিল না। দেখো কাঁচকলার খোসাতে কেমন কালো পড়ে গেছে, কিন্তু ভেতরটা খুবই ভালো রয়েছে। তাই ভাবলাম আজকে একটু কাঁচকলার কোপ্তা কারি বানিয়ে নেব। আর যেই ভাবনা সেই কাজ, কাঁচকলা আর আলু একটু সেদ্ধ করে নিলাম হলুদ দিয়ে প্রেশার কুকারের মধ্যে। কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে এবার ফেলে দেবো। কাঁচকলার কোপ্তা গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। সেদ্ধ করা কাঁচকলা আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে কাজু বাদাম পোস্ত আগে বেটে নিলাম। জল না দিয়ে আগে বেটে নিলাম। জল না দিয়ে বেটে নিলে তাহলে গুঁড়োটা খুব ভালো হয় পোস্তর দানাগুলো। এরপর টক দই দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এখন আলু আর কাঁচকলাগুলো ভালো করে মেখে নেব হাত দিয়ে এইভাবে। আলু কাঁচকলাগুলো ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে। লবণ হলুদ দিয়ে দিলাম আর একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা আর গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো সেদ্ধ করা আলু কাঁচকলার সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে এভাবে মিশিয়ে নেব। আলু কাঁচকলার সাথে মশলা মাখা হয়ে গেলে এরপর বেসন দিয়ে মেখে নেব। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যে কোনো পুজোর দিনে কিংবা নিরামিষ দিনগুলিতে এই রেসিপি বানিয়ে ফেলা যেতে পারে। কাঁচকলার কোপ্তাকারি এই রেসিপি সবাই বানাতে পারে বা জানে। আমি যেভাবে বানিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বেসন দিয়ে মাখা হয়ে গেছে। এখন হাতে তেল লাগিয়ে এই ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে কোপ্তার শেপ দিয়ে নেব আর এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দেব। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। তেলটা গরম করে নিয়েছি। এখন কোপ্তাগুলো ভেজে নেব এক এক করে। গ্যাসের ফ্লেমটাকে লো করে কোপ্তাগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি। ভাত কিংবা পোলাওর সাথে এই কাঁচকলার কোপ্তা কারি বেশ ভালো লাগে খেতে। বেশ লাল করে ভেজে নিয়েছি কোপ্তাগুলো। এখন এক এক করে তুলে নেব। কোপ্তাগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে খুন্তি দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে টমেটো বাটা দিয়ে দিয়েছি। টমেটো বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। এরকম নিরামিষ রান্না থাকলে মাছ মাংসেরও দরকার পড়ে না। কাঁচকলা তো আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, আর আমাদের ঘরে কাঁচকলা খেতে সবাই ভীষণ পছন্দ করে, সেটা সেদ্ধ হোক বা ঝোলের। আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল করলেও বেশ ভালো লাগে খেতে। কাঁচকলা আমাদের শরীরের জন্য হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, কাঁচকলা খেলে হজম শক্তিও বাড়ে। কাঁচকলা খেলে অনেক উপকারিতা পাওয়া যায়। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে দই, পোস্ত, কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, কোপ্তাগুলোও দিয়ে দিলাম। কোপ্তার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর জল দিয়ে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। 7 মিনিট সময় নিয়ে রান্না করে নেওয়ার পর এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গ্রেভিটা যখন ঘন হয়ে এসছে, তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি আর ঘি দিলাম না। কোপ্তাটা একদম তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কেমন লাগলো তোমাদের আমার আজকের কাঁচকলার কোপ্তা কারি নিরামিষ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।